নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর ঘর মসজিদে যে যে নিয়তে যে যে উদ্দেশ্য আসবে তার নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিবেন। কিছু মানুষ মসজিদে আসে, আজকে জুমার দিন মসজিদে না গেলে মানুষ কি মনে করবে? মা মারা গেল, বাবা মারা গেল, অথবা কোনো আত্মীয় স্বজন মারা গেল, কয়েকদিন যদি আমি মসজিদে না যাই মানুষ কি মনে করবে? আবার কিছু মুসলমান আছে মসজিদে ভালো ভালো জুতার টার্গেট করার জন্য আসে, আছে না ভাই? আচ্ছা, সবাই কি সমান সওয়াব পাবে? অন্তরের খবর কেউ জানে না, জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াহুসিলা মা ফিস সুদূর। সদরুন অর্থ কি? বুক। এই অন্তরের ভিতরে, বুকের ভিতরে, একেবারে কলবের ভিতরে কি আছে না আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন এটা প্রকাশ করে দিবে। ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অন্তরের ভিতরে তোমার কি লুকায়িত আছে এটা প্রকাশ করো অথবা গোপন রাখো, ইউহাসিবুকুম বিহিল্লাহ, এটার বিচারও আমি করে ছাড়বো। আল্লাহু আকবার। কেউ বুঝতেছে না, কেউ জানতেছে না আপনার মনের ভিতরে কি চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সূরা বাকারার একেবারে শেষ আয়াতের আগের আয়াত আল্লাহ তাআলা বলছে, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবুকুম বিহিল্লাহ। তোমার ভিতরে কল্পনার মধ্যে যা কিছু তুমি লালন করছো এটা প্রকাশ করো বা গোপন রাখো, ইউহাসিবুকুম বিহিল্লাহ, এটা আমি হিসাব করে ছাড়বো। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে যে নিয়তে যে উদ্দেশ্যে মসজিদে আসবে তার উদ্দেশ্য অনুযায়ী আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিবেন। রাসূলুল্লাহ বলছেন, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চারশো বাহাত্তর। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أتى المسجد لشيء فهو حظه। রাসূলুল্লাহ বলছেন, যে ব্যক্তি যে নিয়তে যে উদ্দেশ্যে আমার মসজিদের মধ্যে আসবে তার নিয়ত এবং উদ্দেশ্য অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রতিদান দিবেন। সুতরাং মসজিদে আসার ক্ষেত্রে অনেক বেশি ফজিলত আল্লাহ তাআলা রেখেছেন। এখন এই ফজিলতগুলোর পাওয়ার এবং অর্জনের উদ্দেশ্যে যদি আমরা আসতে পারি, সেই অনুযায়ী আমরা আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবো। আর যদি ভিন্ন কোনো উদ্দেশ্য লালন করি, ধারণ করি, তাহলে আমি গত জুমাতে হাদিসটা বর্ণনা করেছি যে অন্যের সম্পদ দেখে কেউ যদি এটার প্রতি ঈর্ষান্বিত হয়ে শুধু আফসোস করতে থাকে, যেমন সারা জীবন কাটিয়ে দেওয়ার পরেও তার এক পয়সার কোনো লাভ হবে না, ভিন্ন কোনো উদ্দেশ্যে মসজিদে আসলে তার কোনো ফায়দা মিলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পুরস্কারগুলো আমরা অর্জনের লক্ষ্যেই মসজিদে আসার এবং মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়ার তৌফিক দান করুন। আমরা বলি আমিন।